আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সাথে একটি রোগের ভুল ধারণা পরিচয় করে দেব। ভুল ধারণা হচ্ছে, আমাদের যখন পাইলস বা অর্শ রোগ হয়, তখন আমরা এই রোগটাকে প্রথমত বিভিন্ন নামে পরিচয় করতে থাকি, যেমন অরিশ, অর্শ, গ্যাস এবং ফুরা হয়ে গেছে, এইরকম বিভিন্নভাবে আমরা বলতে থাকি। কিন্তু এইরকম বলা ঠিক না। আপনি যখন চিকিৎসকের কাছে যাবেন, তখন কি কি সমস্যা হয় সেটা তুলে ধরবেন। চিকিৎসক সেটা প্রয়োজনে আপনার জায়গাটা দেখবেন, দেখে আপনার রোগটা পরিষ্কার আকার আপনাকে একটা ধারণা দিবেন। কিন্তু আপনি যদি ভুল ধারণা ডাক্তার সাহেবের সাথে শেয়ার করে মেডিসিন গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনার রোগ দূর হবে না। প্রয়োজনে আপনি সে কথা বলতে পারেন যে চিকিৎসককে যে আমার এই জায়গাটা আপনি দেখেন এবং দেখে শুনে বুঝে আমাকে মেডিসিনটা প্রেসক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।